হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি wonderland amusement park এ। এটি একশো ফিটে অবস্থিত। এখানে কার পার্কিংয়ে যথেষ্ট জায়গা রয়েছে। এই পার্কে প্রবেশ মূল্য একশো টাকা। বাইরে থেকে দেখতে পার্কটি খুবই সুন্দর লাগছে। চলুন ভিতরে দেখে আসি। পার্কটিতে প্রবেশ করলেই প্রথমে চোখে পড়বে একটি ঝর্ণা। পাহাড়ের গা বেয়ে নেমে আসছে পানির ধারা, খুবই সুন্দর। কৃত্রিম এই ঝর্ণাটি দেখে যে কারোরই চোখ আটকে যাবে, মুগ্ধ হয়ে দেখবে কিছুক্ষণ। ঝর্ণার ঠিক পেছনেই রয়েছে সাজানো গোছানো একটি বাগান। ফুল আর গাছপালা দিয়ে সাজিয়ে রাখা হয়েছে জায়গাটি। কিডজোন, এখানে রয়েছে বাচ্চাদের খেলবার বিভিন্ন রাইডস। ইচ্ছে করলে বড়রাও খেলতে পারবে এখানে। এই গেমগুলোতে অংশগ্রহণ করার জন্য কয়েন কিনতে হয়, আর প্রতিটি কয়েনের মূল্য পঞ্চাশ টাকা। কোনো কোনো গেমে লাগে একটা কয়েন, আবার কোনো কোনো গেমে লাগে দু তিনটা কয়েন। কিডজোন থেকে বেরিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এখানে আর কি আছে দেখবার জন্য। ডান সাইডে রয়েছে বাচ্চাদের খেলবার জন্য বাউন্স হাউস, আর বাঁ পাশে রয়েছে water park. আমরা সোজা হেঁটে যাচ্ছি। সামনে কিছুটা হাঁটতেই চোখে পড়ল খুব সুন্দর একটি ওয়াটারফল। আরও কিছুটা সামনে আসতেই চোখে পড়ল চেরি ফুল, যেন চেরি ফুলের স্বর্গরাজ্য। গোলাপি সাদা এই চেরি ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে।
এই পার্কটিতে রয়েছে খুব সুন্দর একটি রেস্টুরেন্ট। আমরা এখন রেস্টুরেন্টে ঢুকছি। বাইরে প্রচণ্ড তাপ, সহ্য করা যাচ্ছে না, ক্ষুধাও লেগেছে। রেস্টুরেন্টের ভেতরটা বেশ সুন্দর। এক সাইডে রয়েছে এসিযুক্ত কামরা, আবার অন্য সাইডটা বেশ খোলামেলা। এই খোলামেলা পরিবেশটাই আমার খুব ভালো লেগেছে। এখানে বসে প্রকৃতির অফুরন্ত বাতাস উপভোগ করা যায়। এই রেস্টুরেন্টে খাবারের মানটাও ভালো ছিল। আমরা নিয়েছি তান্দুরি চিকেন পরোটা, খুব মজা লেগেছে খেতে। এই বাগানে বিকাল ছয়টার সময় স্নোফল হয়, যা দেখতে খুবই সুন্দর লাগে। কিন্তু আমরা এসেছি দুপুরবেলা। এখানে এত রোদ আর গরম যে এখানে টিকা মুশকিল। আজকের এই প্রচণ্ড গরমে water park এ পানি দেখে আমাদের তো ঝাঁপ দিতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমরা তো আজকে প্রস্তুতি নিয়ে আসিনি, তাই নামতে পারিনি। এই অ্যামিউজমেন্ট পার্কটি একশো ফিটে অবস্থিত। স্বল্প পরিসরে খুব সুন্দর করে সাজিয়েছে এই পার্কটি, খুবই ভালো লেগেছে। পার্কটা অনেক সুন্দর, কিন্তু আজ এত গরম পড়েছে যে আমরা এখানে আর থাকতে পারছি না, তাই বাধ্য হয়ে বেরিয়ে আসতে হলো। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।